ভারতের অদ্ভুত বিচিত্র ট্র্যাডিশন, ঐতিহ্য এবং সামাজিক কালচার, সংস্কৃতি, যেটা অনেককে ভাবিয়ে তোলে, কনফিউজড হয়ে যায় সাধারণ মানুষ। এই তো কিছুদিন আগে ramdev বাবা বলে চিহ্নিত আর কি, ramdev বাবা, তো তার প্রচুর এই যে পতঞ্জলির যে সমস্ত প্রোডাক্ট বেরোচ্ছে, মানুষ ব্যবহার করছেন, বেশ এই সুবিধাটা অনেকে নিচ্ছেন সাংসারিক জীবনযাত্রায়, তাদের কাজে লাগছে, অনেক ভালো। আমিও মাঝে মাঝে কয়েকটা প্রোডাক্ট ব্যবহার করেছি, গুটি একটা দুটো। মধুটা একটা সময় খেয়েছিলাম, তো একবার খাওয়ার পর আর খেতে পারিনি, এটা ভালো লাগলো না, মনে হলো আরও একটু ভালো কিছু চাই, তো ডাবর কিনলাম। তারপরে ডাবর কিনে দেখি যে ও আর বেরোতে চাইছে না, এতটা টাইট ফিট। হ্যাঁ, মধু এতটা টাইট ফিট কী করে হলো? তো যাই হোক, মিশ্রির মতো হয়ে যাচ্ছে মুশকিলটা। আবার ডাবরের লোক ভাববেন না আমি ডাবরের সম্পর্কে খারাপ বলছি। দেখুন, আপনার প্রোডাক্ট বেদা সব প্রোডাক্ট ভালোই হবে এরকম কিন্তু নিশ্চয়তা নেই। আর যদি সত্যি সত্যি এক্সামিন করে দেখা হয়, তো সত্যি সত্যি পরীক্ষার ক্ষেত্রে গেলে কিন্তু অনেক ধরনের ত্রুটি আমরা দেখতে পাই। যেমন অ্যাপেলের গায়ে আমি মোমের আস্তরণ নিজে থেকে বের করেছি। তো এরকমভাবে বাজার দরে আমরা যেগুলোকে গ্রহণ করি সেগুলো যদি শাস্ত্রসম্মত বা আমরা যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে গ্রহণ করি তাহলে অনেক ত্রুটি ধরা পড়ে। তো যাই হোক, ক্রমান্বয়ে আর কি সুন্দরবনের মধু যে কোনোভাবে হোক কালেক্ট করে খেতাম বা খাই, সেটা বেশ ভালোই লাগে। মনে হয় 70-80% ঠিক আছে, আর বাকিটা সরাসরি যদি কোনো লোক মারফত আনিয়ে নেওয়া যায় তো বেটার আছে। তো যাই হোক, এই যে পতঞ্জলি তথা রামদেবের যে প্রোডাক্ট আদি যা কিছু আছে, কিছুদিন আগেই কিন্তু এইসব বিষয় নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে অনেক বার্তা দিয়েছে। উনি মেডিকেল, বর্তমান যে মডার্ন মেডিকেল সায়েন্স, এটাকে খুব একটা মান্যতা দেন না, এ নিয়ে অনেক কথা হয়েছে। তারপরে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে কিন্তু তিনি অবনত হয়েছেন, এরকম একটু জানা যায়। কারণ তিনি যে সমস্ত ব্যানার পোস্ট লাগান, পোস্ট দেন, যে সমস্ত অ্যাড দেন, সেখানে কিন্তু নন সায়েন্টিফিক্যাল ব্যাপার, একদম সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে এগুলো একদম করবেন না, বাধ্য হয়ে বন্ধ করতে হচ্ছে। আবার জোর করে গায়ে বল আছে অনেক বেশি, হ্যাঁ, অনেক লোকও বল আছে, পয়সার বল আছে। একটা সময় তিনি ব্ল্যাক মানিকে নিয়ে অনেক আন্দোলন করেছিলেন, অবশেষে জানা যাচ্ছে তারও নিজস্ব প্রচুর টাকা পয়সা কোথায় কী সব আছে। ব্যাপারটা হচ্ছে এইটাই, এটার জন্য আমি বলেছি কিন্তু ভারতের ট্র্যাডিশন, এই যে ভারতের কালচারটা একটা কনফিউজড কালচার, বোঝা যাচ্ছে না যে কে কোন মঞ্চে আছে। কেন বলছি? আর একটা উৎকৃষ্ট উদাহরণ দিচ্ছি। এই যে ramdev বলছেন যে কি এই যে কোভিডের সময় তিনি কোভিডের আবিষ্কার করে ফেললেন, কোভিড-19-এর, হ্যাঁ, যে ওষুধ প্রতিষেধক আর কি, টিকা আবিষ্কার করে ফেলেছেন, এটা খাও আর তো হবে না। দেখুন, আমরা আয়ুর্বেদিক তত্ত্বের কম বেশি বিভিন্ন ধর্মীয় শাস্ত্র সাহিত্যে যেগুলো আছে সেগুলো কিন্তু অনেকেই জানেন, আজকাল স্টাডি করছেন। ভালো ভালো পিএইচডিধারী লোক আছেন যারা আয়ুর্বেদিক তত্ত্বটা ভালো করে জানেন এবং সেখান থেকে কি কাজ হতে পারে এটা আমরাও জানি, ঠিক আছে। কিন্তু মেডিকেল ক্লিনিক্যাল টেস্ট ছাড়া কখনো অ্যাপ্লাই করা যেতে পারে না। আর যদি আপনি কখনো সুবিচক্ষণ ব্যক্তি হন, দূরদৃষ্টি সম্পন্ন এবং সিদ্ধ হন, আয়ুর্বেদ সিদ্ধ হতে হয়। আমি গুজরাটের এরিয়াতে জঙ্গলের ভেতরে একজন মহাত্মা থাকেন, তার পরম গুরু মহারাজের বয়স অনেক বছর। তিনি হিমালয়ের উপরে একটা বরফের ভেতরে জানা যায় বা শোনা যায় আকৃতিতে 9.5 ইঞ্চি রূপে বসে সাধনা করছে। তারই প্রশিষ্য মানে নাতি চেলা, তো তিনি এই আয়ুর্বেদ শাস্ত্রের উপর সিদ্ধত্ব লাভ করেছেন। উনি যখন কোনো প্রোডাক্ট কোথাও কাউকে দেন এবং সেটা পয়সা নিয়ে নয়, বিনা স্বার্থে ভালোবেসে, কারণ তিনি সাধক মহাত্মা, যখন দেন তিনি বিজনেস করেন না, ভালোবেসে দেন, মানুষের কল্যাণের জন্য দেন, তখন সেটা কিন্তু 100% কাজ করে। এটাকে বলে আয়ুর্বেদ শাস্ত্রে বা ভেষজ শাস্ত্রে সিদ্ধত্ব লাভ করা, তো সেটা আছে। যাই হোক, তো এই ramdev মহাশয়, ramdev বাবা, তিনি এটাকে প্রয়োগ করেছেন, এটাকে বলেছেন যে কোভিড-19 সুস্থ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। কিন্তু বিজ্ঞানের পরিভাষায় জানা যাচ্ছে এটা একদম ভ্রান্ত ধারণা। এই সমস্ত বিষয় কেলেঙ্কারিতে জড়িত, বিভিন্ন সমালোচনা হয়েছে, সুপ্রিম কোর্টের অনেক নির্দেশ জারি, অনেক কিছু হয়েছে। বোঝাই যাচ্ছে সংস্কৃতিটা কেমন কোন মাত্রায় গেছে। সম্প্রতিকালে ram mandir 2024 সালে 22শে যে জানুয়ারি প্রতিষ্ঠিত হলো, রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠিত হলো, প্রাণ প্রতিষ্ঠা হলো। সেখানে এক অদ্ভুত সম্মিলনের গাথা, প্রাণের কথা, সেখানে মহামিলনের বার্তা সবার কাছে পৌঁছাবে। ওই দিন রামের সঙ্গে যুক্ত হয়ে সবাই রমণ করবেন, রমাকান্ত হয়ে উঠবেন, সত্যিকারের প্রেমানন্দ লাভ করবেন, যার হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ এরকম কিছুই থাকবে না। যে সাধক যখন সাধনা যায়, রাক্ষস ছাড়া, অসুর ছাড়া, বোধহয় সাধনা সিদ্ধি লাভের পরে তাদের অসুরত্ব জাগ্রত হয় না। একমাত্র যারা সাত্ত্বিক পর্যায়ে সাধনা করেন, সাধনা করতে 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 জগন্মাতার চরণে বা ভগবত চরণে সব কিছু কিন্তু দিয়ে দিতে হয়। অহংকার আদি লোভ কাম ক্রোধ সব কিছু দিয়ে দিতে হয়, তবেই সে উৎকৃষ্ট সাধক হয় এবং তখন ভগবত সাক্ষাৎকার হয় এবং ভক্ত এবং ভগবানের সঙ্গে মিলন হয়। তো রামের সঙ্গে মিলন হয়ে গেছে, এবার মিলন হয়ে যাওয়ার পরে ওখানে ডায়লগ দিচ্ছে,
जो राम के विरोध करते हैं
ও সাধু নেই হো সকতা, এরকম না, ও সাধু নেই হো সকতা, মানে ऐसा करके बोल रहे हैं, कह रहे हैं। তারপরে আবার যে সাধু হোতা হে ও রামের বিরুদ্ধে যায় না, আর যে রামের বিরুদ্ধে যায় সে সাধু হতে পারে না। অতি উত্তম কথা, এটা সবাই জানে। যিনি ভগবানকে ডাকেন না, ভগবানকে পাবেন কি করে? আমি পিএইচডি কোর্স পড়িনি, আমি পিএইচডি জানবো কি করে?
নিশ্চিত ramdev বাবা পিএইচডি কোর্স করে আসেনি, মেডিকেল সাবজেক্ট পড়াশুনো করে আসেনি। এখন উনি যদি বলেন যে মেডিকেল সায়েন্সে ভুল আছে, ওতে কিছু হয় না, আমরা কিছু করলে সেটা দোষ। দেখুন, সব কিছু পরীক্ষা নিরীক্ষার বিষয়। সেই জন্য বলবো যে এই ধরনের মন্তব্য পেশ করেছেন, Shankaracharya কে ইনডিরেক্টলি আঘাত করেছেন। এটা কি মতবাদ? রামের সঙ্গে রমন হয়ে গেল, রমাকান্ত হয়ে গেল, প্রকৃতি সত্তায় চলে গেল, আবার পুরুষ আকার কোথার থেকে আসলো, অহংকার কোথার থেকে আসলো? বিবেচ্য বিষয়টা। এটাই বলেছি, ভারতবর্ষের এই যে সংস্কৃতির যে বৈচিত্র্যতা, কখন যে কে কোথায় আপারে যাচ্ছে, লোয়ারে যাচ্ছে, কোন স্তরে ঢুকে যাচ্ছে, কত হাজার ফিটে যাচ্ছে, এই টিউবওয়েলের জলটা কত হাজার ফিট, হ্যাঁ, কতটা মিষ্টি, কতটা সল্টি, এ বোঝা খুব কঠিন হয়ে যাচ্ছে। সেই জন্যে এই যে ব্যক্তি আক্রোশ কেন? ভারতবর্ষে 140 কোটি লোক, বলুন তো ওই দিন 22শে জানুয়ারিতে কজন উপস্থিত ছিলেন? সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে প্রায় 5 থেকে 10 লাখ লোক এরকম হবে, ধরলাম 40 লাখ লোক উপস্থিত হয়েছিল। এবং সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে যে সেখানে বছরে প্রায় 5 কোটি লোক যাবে, 5 কোটি 10 কোটি এরকম যাবে, 1700 কোটি টাকা ইনকাম হবে, যাক অনেক কিছু হবে। তো সেখানে তাহলে তো 140 কোটি লোক সেখানে উপস্থিত হতে পারেনি ওই দিন, তার মানে কি তারা কি করছেন? অনেক দূরের মানুষ, অনেক কাছের মানুষও হয়তো যেতে পারেনি, স্বয়ং প্রধানমন্ত্রীর স্ত্রীও তো যেতে পারে, স্বয়ং আডবাণীও তো যেতে পারেনি, গেছে কিনা জানি না, দেখা যায়নি। অমিত শাহ এত কাছের প্রিয় মানুষ, কই দেখা যায়নি, কোথায়? টিভি মিডিয়াতে দেখা যাচ্ছে না, না কি জানি না, আমরা দেখতে পাচ্ছি না, কিছু একটা হবে। তো এইরকম রাজনাথ সিং, তার বড় বড় অবদান রয়েছে, কিন্তু কাছে দেখা গেল না। ভিডিওতে সবাইকে দেখা গেল, যারা কাছের প্রিয় মানুষ প্রধানমন্ত্রী ছিল তাদেরকে দেখা গেল না। হতে পারে শরীর অসুস্থ, মানসিক অবস্থা ভালো না, যে কোনো প্রবলেম হতে পারে, আমি বিরোধের কথা বলছি না, যে কোনো প্রবলেম হতে পারে, সমালোচনার কথা এটা নয়। সুতরাং Shankaracharya কে বা এইরকম ওই দিন যারা আমাদের বিরোধীও আছে, ধরেন যারা বিজেপি করছেন, কংগ্রেস করছেন, তো এখন মনে করছেন যে ব্যক্তিগতভাবে আপনি কংগ্রেস আসছে না, ধরলাম তারা আসছে না, তার জন্য কি ওই সময়টাই কি ব্যক্তিগত আক্রোশটা দিতে হবে, আক্রোশটা অ্যাপ্লাই করতে হবে? এটা তো পরে করা যেত। ওই দিনটা একটা মহৎ পবিত্র দিন, বা ওই দিন হোক যেদিন হোক, মিনিমাম জানুয়ারিটা কেটে যাক, এটা তো পবিত্র মাস, পবিত্র সময়, শ্রী রামচন্দ্রের বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে এতটা সংঘর্ষের পরে এসে দু হাত তুলে তো বলে দিতে হবে, হে আমার মিত্র, হে আমার শত্রু, এসো আজ আমরা মহা আলিঙ্গনে আবদ্ধ হই।
এমব্রেস করি, আমাদের ভেতরে সমস্ত স্যাডনেসকে দূরে সরিয়ে দিয়ে আমরা আনন্দ উপলব্ধি করি। আজকের দিনে, আজকের অন্তত এই দিনটাতে কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই, সবাই আমাদের মিত্র, সবাই আমাদের বন্ধু। না একদম সংঘর্ষের কথা সেখানে বললেন। আর Shankaracharya একজন নামধারী একজন সাধু আত্মা সেখানে কী সব একটা বললেন, কি ব্যক্তি আক্রোশ, ও Shankaracharya নেই, ও অমুক নেই, তমুক নেই, তীর্থ হোতায়, অমুক হোতায়, তমুক হোতায়, সবই ভোতা মার্কা কথাবার্তা। এই যাদের হৃদয় ভোতা হয়ে গেছে, যাদের হৃদয় সুতীক্ষ্ণ নয়, সেখানে ধর্মের রাস্তাতে চলা খুব কঠিন। উপনিষদ তাদের জন্য নিষেধ করেছেন। এই জন্য বলবো ব্যক্তি আক্রোশ নয়। তো সত্যি সত্যি দেখুন, রামের সাথে যারা মিলিত হয়েছেন, রামচন্দ্রের সাথে যে ramdev মিলিত হয়েছেন, সেখানে কিন্তু আর দেবটেব কিছু থাকবে না, শুধুই রাম থাকবে। কেন বললাম জানেন? রাম মানে পুরুষ এবং প্রকৃতি সত্তা দুটো মিলেই হয় রাম। গোবিন্দ আর দুর্গা এই সত্তা থাকে, অর্থাৎ পুরুষ এবং প্রকৃতি সত্তা সেখানে মিলিত হলে সে গোলকের অচিন্ত লোকের সেই নিত্যধামের এক রহস্য আছে, সেটা আর আজকে বলছি না। স্বয়ং পরীক্ষিত মহারাজ সেটাকে দর্শন করেছিলেন, রামের শ্রী মূর্তি সম্পর্কে ব্যাখ্যা করেছিলেন, যেটা শাস্ত্রে বর্ণিত। যেন বললাম দেবঠেব এইসব কিছু থাকবে না। সত্যিকারের রমন যদি হয়ে যায়, সত্যিকারের রাম প্রতিষ্ঠিত হওয়ার সঙ্গে নিজেকে স্থিত করতে পারে, সুস্থিত করতে পারে, তাহলে সে সুটলে যায়। সেখানে এসে আবার টলাটলির গল্পটা কেন? এই টলাটলির গল্পটা কেন থাকছে? গলাগলির গল্পটা থাকছে কেন? কোলাকুলির গল্পটা হচ্ছে না কেন? যাই হোক, আমূলজা কিছু মনে করবেন না। যাই হোক, সত্যি কথা বলতে সমালোচনা নয়, ব্যক্তিগতভাবে আমি তার প্রোডাক্টটা খুবই পছন্দ করি। তবে অনেক জায়গায় কিন্তু ভেজাল টেজাল পাওয়া যায়, অনেক ধরনের সমালোচনা আছে। কিন্তু একটা সাবান আমি ব্যবহার করি, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমি মাঝে মাঝে খোঁজার চেষ্টা করছি, কিন্তু পাওয়া যায় না। যাই হোক, সাবান আর ভগবান কিন্তু এক করে দেবেন না।